হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজকে চলে এসেছি একটা নতুন আলমারি শোকেস শোরুমে। তো যে দেখো, এটা হলো শোকেস, নতুন ডিজাইন পুরো। এ দেখো, এটা হলো কাঠের বোর্ডের আলমারি, তিন পাল্লা, দুপাল্লা আলমারি আছে। যে দেখো, দুপাল্লা তিন পাল্লা সব আছে, সব নতুন নতুন ডিজাইন। কালারগুলো দেখো শুধু। তারপর তোমাদের শোকেস দেখাচ্ছি। দেখো সব আলমারি নানান রকম সব ডিজাইনের, সব ফুল করা আছে, সব লেজার প্রিন্ট করা আছে, প্রিন্ট করা আছে পাল্লায়। তো তোমাদের একটু খুলেও দেখাবো এগুলো। এই দেখো, এটা হলো দুপাল্লা, ভেতরটা এরকম হবে, ভেতরে একটা ছোট লকার হবে। এই দেখো সব প্রিন্ট, এগুলো সব প্রিন্ট করা আছে। দেখাতে পারছি না কারণ প্রচুর মাল আছে তো ঘরে, শোকেস আলমারি প্রচুর আছে জায়গা মতো। এই দেখো সব নতুনত্ব প্রিন্ট, কালারগুলো দেখো, মনে হচ্ছে আগুন জ্বলছে সব। এই যে ঘাস বোর্ডের আলাদা রকম শোকেস আছে, এই যে শোকেস, তোমাদের ঠিক মতন দেখাতে পারছি কিনা জানি না। দেখো সব জ্বলছে, দাউ দাউ করে জ্বলছে। এরকম প্রিন্ট হয়তো পাবে কিনা জানি না, তো আমাদের এখানে আসলে সব রকমই পাবে। ঠিকানা দিয়ে দেবো, কমেন্টে বলবে, অবশ্যই ঠিকানা দিয়ে দেবো। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে আমার একটু ভালো লাগবে তোমাদের এরকম নতুন নতুন শোরুমে গিয়ে নতুন নতুন ডিজাইনের শোকেস আলমারি দেখানোর জন্য। যেগুলো হলো, এটা হলো মিট কেস, এটা হলো মিট কেস, দাম খুবই কম আছে। এ দেখো, এটা হলো তিনটে হলো ওয়ার্ড্রোব। দেখো এই যেগুলো হলো সব শোকেস, সব নতুন নতুন ডিজাইনের শোকেস আছে। প্রিন্টগুলো দেখো, সব নতুন নতুন ডিজাইন। সোফাও আছে এখানে, সোফা আছে, খাট আছে, ড্রেসিং টেবিল আছে, সব কম দামের মধ্যে অতি সহজেই ঘর সাজাতে পারবে। অনেক রকম ডিজাইনে পাবে শোকেস। কালারগুলো দেখো, শুধু কালারগুলো দেখো, দুর্দান্ত লাগবে। তো চ্যানেলটির পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না অবশ্যই। দেখো খুব অল্প দামে পেয়ে যাবে।
এ দেখো, এটা হলো তিনটে হলো ওয়ার্ড্রোব। দেখো এই যেগুলো হলো সব শোকেস, সব নতুন নতুন ডিজাইনের শোকেস আছে। প্রিন্টগুলো দেখো, সব নতুন নতুন ডিজাইন। সোফাও আছে এখানে, সোফা আছে, খাট আছে, ড্রেসিং টেবিল আছে, সব কম দামের মধ্যে অতি সহজেই ঘর সাজাতে পারবে। অনেক রকম ডিজাইনে পাবে শোকেস। কালারগুলো দেখো, শুধু কালারগুলো দেখো, দুর্দান্ত লাগবে। তো চ্যানেলটির পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না অবশ্যই। দেখো খুব অল্প দামে পেয়ে যাবে।